ছিয়াত্তর মিটার লম্বা তেরঙ্গা পতাকা নিয়ে সাধারণতন্ত্র দিবস। ছিয়াত্তর মিটার লম্বা তেরঙ্গা পতাকা নিয়ে শোভাযাত্রার মাধ্যমে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপন করা হলো উত্তর দিনাজপুর জেলার চোপড়া চুয়াগাড়িতে। সেই অভিনব জাতীয় পতাকা দেখা যায় উত্তর দিনাজপুর জেলার চোপড়া চুয়াগাড়ি ছাত্র শক্তি রাষ্ট্রশক্তি সংগঠনের পক্ষ থেকে। চোপড়া ব্লকের চুয়াগাড়ি চৌরঙ্গি মোড় থেকে কাঁচাকালী পর্যন্ত প্রায় তিন কিলোমিটার একটি সুবিশাল শোভাযাত্রা বের করা হয় রবিবার। এই শোভাযাত্রায় যুবদের সঙ্গে এলাকার বহু দেশপ্রেমী মানুষ যোগ দেন। এই অভিনব শোভাযাত্রার এবার তৃতীয় বর্ষ বলে উদ্যোক্তারা জানান। উত্তর দিনাজপুর জেলার চোপড়া থেকে সুবল গোপের প্রতিবেদন, khabarerghanta, শিলিগুড়ি।
আমরা এটা প্রায় তিন বছর আমাদের হচ্ছে এই প্রোগ্রাম। তার মধ্যে আমরা এবছর করতে চাইছিলাম না, কিন্তু বর্তমান যে পরিস্থিতি যে একটা দেশে চলতেছে, তার জন্য আমরা যে আমাদের একটা চিকেন নেক, যে আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা দেখেছি কিভাবে আমাদের চিকেন নেক দিয়ে তাদের বিতর্কিত ভাষণ, সেই মাথায় রেখে আমরা যে আমাদের বর্ডার সীমান্ত এলাকা যে সকল নাগরিক সমাজকে রাষ্ট্রপ্রেম জাগানোর জন্য আমাদের এই ছিয়াত্তর মিটার তিরঙ্গা যাত্রা।
কোথা থেকে শুরু হয়ে এবং কোথায় কোথায় পরিক্রমা করেছে?
এটা আমাদের চুয়াগাড়ি চৌরঙ্গি মোড় থেকে আমরা শুরু করলাম, তারপরে কাঁচাকালী মার্কেট হয়ে আবার আমাদের চুয়াগাড়ি চৌরঙ্গি মোড় এসে সমাপ্ত করা হলো।
প্রায় কত কত কিলোমিটার পথ?
প্রায় মোটামুটি ধরে নেওয়া প্রায় ছয় কিলোমিটার আপ ডাউন আর কি।
কেমন লাগছে যে
না, এটা তো আমাদের অনেক ভালো লাগতেছে। তো আগামীতে আরও কিছু করার আছে যে মানুষকে রাষ্ট্রপ্রেম কিভাবে জাগানো যায়, তার সাথে সামাজিক মূলক কর্তব্য আমাদের যেটা সংবিধানে আমাদের লেখা আছে কিছু মৌলিক কর্তব্য, সেটা আমাদের করতে হবে। যেরকম আমাদের জাতীয় পতাকা, তারপরে আমাদের জাতীয় সঙ্গীতকে সম্মান করা, এইটা আমাদের বিশেষ করে আমাদের লক্ষ্য রাখতে হবে।
কার আয়োজনে এই
এটা আমাদের সকল ছাত্ররা সম্মিলিত হয়ে ছাত্র শক্তি নামে আমাদের এই প্রোগ্রাম।
এবারে মানে এ, এর আগেও করেছিলেন এটা?
হ্যাঁ, এটা আমাদের তৃতীয় বর্ষ।
কেমন অংশগ্রহণ ছিল?
না, এখানে তো অনেক দেখার মতো কিছু অংশগ্রহণ ছিল, অনেক ছাত্র অনেক ছাত্রীরা ছিল এখানে।
শুধু কি ছাত্র ছাত্রীরাই ছিলেন?
আর তার সাথে আমাদের পার্শ্ববর্তী এলাকা থেকে কিছু অভিভাবক তারা ছিল।
আপনার নাম?
আমার নাম বিপ্লব সিংহ।
কি দায়িত্বে রয়েছেন এই সংগঠনের?
এটা বর্তমানে বর্তমানে আমার এই সংগঠনের সদস্য, বা এখানে আমার পাশে আছে সহসভাপতি, সভাপতি বা প্রত্যেকে আমাদের সভাপতি সদস্য।